Breaking news, breaking news. ভারতের প্রত্যেকটা অলিতে গলিতে কথা একটাই, কি? মোদি হাটাও, ইন্ডিয়া বাঁচাও। এই যে চলুন, এত বড় লং মার্চ শুরু হচ্ছে কেন? সাথে কাকে দেখছেন? রাহুল গান্ধী। রাহুল গান্ধীকে নিয়ে লং মার্চ শুরু হচ্ছে ইন্ডিয়াতে কেন? বিজেপি হাটাও, বিজেপি হাটাও। চলুন একটু ভিডিও দেখি। দেখলেন তো, জয়কালে হয় নাই, মরণকালে ওষুধ নাই। এখন মোদির জয় নাই, হয় কাল। শুধু আন্দোলন নয়, ইন্ডিয়া ভারতের প্রত্যেকটা অলিতে গলিতে একটাই কথা, বিজেপি হাটাও, ইন্ডিয়া বাঁচাও, বিজেপি হাটাও, ইন্ডিয়া বাঁচাও। শুধু আন্দোলন নয়, এই যে দেখুন, ভারতের পশ্চিমবঙ্গে গতকাল 6টি আসনে নির্বাচন হয়েছে। সেই 6টি আসনের মধ্যে 6টি আসনেই জয়লাভ করেছে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস, তার মানে রাহুল গান্ধীর দল। আর মোদি কি পেয়েছে? 6টি আসনে মোদি পেয়েছে গোল্লা। কি পেয়েছে? গোল্লা, গোল্লা। আর ওই জন্য তার মানে এতদিন পর ভারতের মানুষগুলো বুঝতে পারছে মোদি প্রতিনিয়ত ইন্ডিয়ার হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে রাজনীতি করে গেছে। আর ওই জন্য এখন মোদির দিন শেষ, রাহুল গান্ধীর ইন্ডিয়া দেশ। তবে হ্যাঁ, আমার মনে হয় এখন হিন্দু মুসলমান প্রত্যেকটা মানুষ মিলে একে একে রাস্তার মধ্যে আন্দোলন করছে, মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও, মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও। কেন? কারণ মোদি একজন ক্রিমিনাল, আর মোদি প্রতিনিয়ত গেম খেলে ইন্ডিয়াতে টিকে রয়েছে, আর ওই জন্য এই অবস্থা। আর শুধু এটা দেখলে হবে না, চলুন আর একটু গান দেখে আসি। তৃণমূল কংগ্রেস গতকাল 6টি আসনে নির্বাচিত হয়ে 6টি আসনেই জয়লাভ করেছে, আর মোদি গোল্লা পেয়েছে, গোল্লা। আর ওই আনন্দতে চলুন গানটা শুনি, কি গান হবে? হবে, খেলা হবে, কি হবে?
DJ Bulbul Mixing.
খেলা হবে। কার সাথে খেলা হবে? মোদির সাথে খেলা হবে। ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষ এখন বুঝে গেছে, ইন্ডিয়ার মানুষগুলো হারে হারে টের পাচ্ছে মোদি কত বড় ক্রিমিনাল। আর মোদি এতদিন হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে টিকে রয়েছে, আর এখন শেষ, মোদির দিন শেষ। আর ওই জন্যই প্রত্যেকটা রাস্তার মধ্যে আপনারা দেখুন কি কথা একটাই, চলুন আরেকটু শুনি। কথা একটাই, বিজেপি হাটাও, বিজেপি হাটাও, ইন্ডিয়া বাঁচাও, বিজেপি হাটাও, ইন্ডিয়া বাঁচাও। তাহলে কি হলো? থাকবে না। কি থাকবে না? বিজেপি থাকবে না, মোদি থাকবে না, আর এটি হবে সুন্দর ইন্ডিয়া। কারণ যেখানে মোদি প্রতিনিয়ত গেম খেলার চেষ্টা করছে, আর ওই জন্য এখন ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষ মোদিকে হাঁটানোর চেষ্টা করছে।
আর আপনারা এই ভিডিওগুলো প্রতিনিয়ত শেয়ার করবেন, কারণ এই ভিডিওগুলো কিন্তু কখনো ইন্ডিয়ার গদি মিডিয়াগুলো দেখাবে না। আমরাই দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে ইন্ডিয়ার প্রত্যেকটা নিউজ আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে দেখুন কি হচ্ছে, মশাল হাতে মশাল নিয়ে রাতের বেলাও মোদি হাটাও আন্দোলনে ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষ এখন রাস্তা নেমেছে। হিন্দু মুসলমান এক হও, বিজেপি হাটাও, বিজেপি হাটাও, কথা একটাই, বিজেপি হাটাও, বিজেপি হাটাও, হিন্দু মুসলমান এক হও।